আমার খবর।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
অঙ্গনওয়াড়ি কেন্দ্রের 4 বছরের শিশুর গায়ে পড়ল গরম জল। শিশুটিকে ভর্তি করা হয় সিউড়ি সদর হাসপাতালে, সেখানেই চিকিৎসা চলছে তার। ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে সিউড়ি 1 নম্বর ব্লকের নাগরী পঞ্চায়েতের তালদিহি শিশু শিক্ষা কেন্দ্রে। বুধবার সকালেই প্রতিদিনের মতো অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পড়াশোনার পাশাপাশি মিড ডে মিলের রান্নার কাজ চলছিল। সেই সময় অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সহায়িকা পানমণি হাসদা মিড ডে মিলের রান্নার কাজ করছিলেন। ডিম সেদ্ধ হয়ে যাওয়া গরম জল বাইরে ফেলার জন্য হাতে নিয়ে দরজার কাছে আসতেই একটি 4 বছরের শিশু কন্যা ধাক্কা মারে পানমণি হাসদার গায়ে। সেই সময় তার হাতে থাকা ডিম সেদ্ধ করা গরম জল পড়ে যায় ধাক্কা মারা শিশুটির গায়ে। তড়িঘড়ি সেই বাচ্চাটিকে নিয়ে যাওয়া হয় সিউড়ি সদর হাসপাতালে, সেখানেই ভর্তি করা হয়েছে তাকে। এই খবর জানাজানি হতেই ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে পরিবারের লোকজন। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে এসে ওই সহায়িকাকে তালা মেরে দেন, তবে সবটাই অসাবধানবশত হয়েছে স্বীকার করেছেন সকলে। এই খবর জানতে পেরে শিশুটিকে দেখতে হাসপাতালে পৌঁছে যান বীরভূমের জেলাশাসক বিধান রায়। শিশুটিকে দেখার পর তার পরিবারের সাথে কথা বলেন তিনি। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দায়িত্বে থাকা আধিকারিকদের সাবধানে থাকে কাজ করার পরামর্শ দেন। তিনি জানান, যাতে এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি না হয় তার জন্য গুরুত্ব দিয়ে নজর দেওয়া হবে। শিশুটির পরিবারের পাশে থাকার আশ্বাস দেন সকল সরকারি আধিকারিকরা। সাথে ছিলেন অতিরিক্ত জেলাশাসক উন্নয়ন বিশ্বজিৎ মোদক।
বড় আপনার যে বড় ছোট মেয়ে, এই বাচ্চা ছবি নেবেন না। কত বছর বড় ডাক্তার দেখিয়েছেন?
এই স্কুলে নাকি বাচ্চাটা এসেছিল খিচুড়ি নিতে, আর যে খিচুড়ি ঘাটে সে মানে ডিমের জলটা মানে দুয়ার থেকে হিঁচতে গেছিল, তখনই বাচ্চাটা ঢুকছিল টিফিন নিয়ে, তখনই গোটা গাটা পুড়ে গেছে, মানে গলা থেকে বুক পর্যন্ত।
না দেখি ছুটছে।
হ্যাঁ, না দেখে ছুড়েছে। দেখলে দেখে কোনোদিন ছুটবে বাচ্চা ছেলে গায়ে? ওরা না দেখে হয়তো ছুঁড়েছে, কিন্তু ওকে তো একটা দেখা উচিত, ওকে দেখা উচিত, যেহেতু ওদের ভরসা আমরা ছেড়ে দিই, ছেলেগুলোকে ছেড়ে দিই, তো এরকম ভাবে করলে কি করবে ছেলে আরগুলো আসবে? হ্যাঁ,
আপনার মেয়ে কতদিন ধরে আসছে এখানে মোটামুটি?
আসছে এখন আমার মেয়ে বয়স হলো 4 বছর, 4.5 বছর হয়ে গেছে।
আমাদের নগরীতে তালডিহি বলে যে কেন্দ্রটা আছে সেখানে হেল্পার ওয়ার্কার দুজনেই কাজের অবস্থায় ছিলেন, কাজ করছিলেন এবং আমাদের একজন আনন্দ পাঠের যিনি পড়াতে যান ওখানে ইসিসিটা দেখেন উনিও ছিলেন। উনি বেরিয়ে যাওয়ার পর বাচ্চারা সব ছোটাছুটি খেলাধুলো করে, যেরকম বাচ্চাদের স্বভাব জানেন আপনারা, বাচ্চারা খেলাধুলো করবে, ছোটাছুটি করবে, সেন্টারে সেটাই ওরা করছিল। এবং আমাদের যে কর্মী দিদি আছেন উনিও ওনার এক ধরনের আমাদের অফিসিয়াল কিছু কাজ থাকে তো eKYC update এইসব করার একটা বেনিফিশিয়ারিদের কাজ থাকে, তো সেটা উনি একটু হোম ভিজিট করছিলেন, যেটা আমাদের ওয়ার্কারদের কাজ হোম ভিজিট করা।
সেগুলো করে উনি বেনিফিশিয়ারিদের বাড়ি বাড়ি গিয়ে ওই কাজগুলো করছিলেন। সেন্টারে উনি ছিলেন না, হেল্পার ছিলেন, হেল্পার রান্না করছিলেন এবং হেল্পার রান্নাঘর থেকে যখন হাতে ওই আমাদের খাবারের যে ডিম সেদ্ধ করার যে জল, সেই জলের বাটি নিয়ে যখন বেরোচ্ছিলেন তখন একটা বাচ্চা দৌড়াদৌড়ি করতে গিয়ে এসে ওনাকে ধাক্কা দেয়। সেটা উনিও বুঝতে পারেননি এবং বাচ্চাটাও বুঝতে পারেনি। ওনার হাতে গরম জল ছিল, সেই গরম জল থেকে কিছুটা জল ধাক্কা লাগার কারণেই ছিটকে পড়ে এবং সেই বাচ্চাটার গায়ে লাগে। বাচ্চাটার একটু ক্ষতি হয়েছে অবশ্যই, হ্যাঁ, মানে কিছু কিছু জায়গায় বাচ্চাটার একটু লেগেছে। আমি হসপিটালে গেছিলাম, দেখে এসেছি বাচ্চাটাকে, ডাক্তারের সাথেও কথা বলে এসেছি এবং ব্যাস এইটাই ঘটনা। তারপর সেখানকার গ্রামের, এমনিতে সত্যি কথা বলতে গেলে গ্রামবাসীদের সেরকম কোনো ক্ষোভ নেই, কারণ গ্রামবাসীদের বেশিরভাগই কিন্তু আমাদের কর্মী এবং সহায়িকা দিদির সাথেই আছেন, তারা তাদের প্রতি কোনো অভিযোগ জানাননি। তবে যে বাচ্চাটির লেগেছে সেই বাচ্চাটির পরিবারের যারা, তারা একটা মানে কি বলবো মানে দোষ দিচ্ছেন এক প্রকার সহায়িকাকে যে ওনার সাবধান আরো হয়ে কাজ করা উচিত ছিল। সেটা তো আমিও অবশ্যই বলবো যে এতটা অসাবধানতা ওনার করা ঠিক হয়নি, কিন্তু এটা একটা অ্যাক্সিডেন্টই। আমি যতদূর বুঝছি, আশেপাশের লোকজনের সাথে কথা বলেছি বা একজন প্রত্যক্ষদর্শীও ছিলেন ওই গ্রামেরই একজন মহিলা, তার সাথেও যেটুকু কথা বলে বুঝেছি যে এটা একটা অ্যাক্সিডেন্টই, কারণ উনিও হাতে জল নিয়ে যখন বাইরে ফেলার জন্য বেরোচ্ছিলেন উনি আশেপাশে তাকাননি বা কোনো দিক থেকে কোনো বাচ্চা যে দৌড়ে এসে ওনাকে ধাক্কা দেবে সেটা উনিও বুঝতে পারেননি এবং ওই বাচ্চাটিও বুঝতে পারেননি যে দিদিমণির হাতে গরম জল আছে, ধাক্কা দিলে সেটা গায়ে পড়ে যেতে পারে। বাচ্চাটি এখন তো দেখলাম মোটামুটি ঠিকই আছে, হসপিটালে।
বাচ্চাটার দ্রুত আরোগ্য কামনা করছি। বাদবাকি সবাই মিলে দেখছেন যে অঙ্গনওয়াড়ি সেন্টারে যে ঘটনাটি ঘটেছে তার কর্মী এবং তার যে সহায়িকা তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে কেন এটা ঘটনা। এটা ম্যাটার অফ কোইন্সিডেন্স আর কি, মানে ডিম সেদ্ধ করা জলটি ফেলছে আর তার সাথে সাথেই বাচ্চাটা ছুটেও আসে, একই সাথে এটা ঘটেছে। তাদেরকে সতর্ক করে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে ভবিষ্যতে এই কাজগুলি করার সময় আরও একটু সতর্ক হয়ে করতে হবে, এগুলি বলা হয়েছে। এখানে আইসিডিএস এর যিনি সিডিপো তিনিও আছেন, এখানে এসে দেখলাম যিনি সুপারভাইজার ওখানকার তিনিও আছেন, আমাদের ডিপো আইসিডিএস সবাই আছেন, আমি এবং আমার অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন যিনি আইসিডিএস দেখেন, আজকে আমরা এসেছিলাম এখানে। আমাদের হাসপাতালের যিনি সুপারিনটেন্ডেন্ট তিনিও এখানে আছেন। আমরা একটু দেখভাল করলাম, দেখতে এসেছিলাম বাচ্চাটি কেমন আছে। ওরা যেটা বললেন যে 8% বার্ন হয়েছে, তাড়াতাড়ি সেরে যাবে। ওষুধপত্র বা ইত্যাদি যেগুলি বা এখনও স্যালাইন চলছে বা ইত্যাদি।
আশা করছি দ্রুত সুস্থ হয়ে যাবে।
বীরভূম, মুর্শিদাবাদ ও বর্ধমান অঞ্চলের মধ্যে প্রথম ডেক্সা স্ক্যান পরিষেবা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে। হাড়ের ক্ষয়, হাড়ের ঘনত্ব মাপা সহ অর্থোপেডিকের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা সুলভে করতে আজই আসুন শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল, মুলুক, বোলপুর, বীরভূম।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।